বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। বাচ্চারা দেখেন মুখের মধ্যে কি যেন দিছে, গলায় আটকায় গেছে খাবারটা, খাবার না কি মুখে দিছে এটা আটকায় গেছে। বাচ্চারা চিল্লাপাল্লা করতে পারতেছে না ভালোভাবে। বাচ্চার বাবা বুঝতে পারছে যে দেখেন গলার মধ্যে আটকাইছে, তারপর পেটের মধ্যে জোরে জোরে ঝাঁকুনি দিচ্ছে। ঝাঁকুনি দেওয়ার পরে যখন বাইর হচ্ছে না, তখন সে মোটরসাইকেল নিয়ে হসপিটালের দিকে রওনা হচ্ছিল। তখন পিছন থেকে আরেকজন লোক এসে তাকে এই যে হাতের মুষ্টি দিয়ে বা হাতের কবজি দিয়ে পেটের মধ্যে জোরে জোরে চাপ দিচ্ছিল নিচের দিকে করে, তারপর খাবারটা বাহির হয়েছে। দেখেন 1 মিনিটের মধ্যে কিন্তু বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা ছিল। ওই লোকটা এসে খুব তাড়াতাড়ি পেটের মধ্যে ঝাঁকুনি দিচ্ছে, তারপর বাচ্চাটা মুখ থেকে খাবারটা বাইর হয়েছে, তারপর একটু রিল্যাক্স হয়েছে। দেখেন আপনারা বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, আপনার বাচ্চা কোথায় কি করতেছে একটু খেয়াল রাখলেই, সচেতন থাকলেই আপনার বাচ্চা নিরাপদে থাকতে পারবে। আমাদের গার্জিয়ানরা দেখি যে বা রান্না বান্না বসাই দিয়ে থাকে, বাচ্চারা খেলা।